বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম একেবারে শাড়ি দোকান থেকে। আপনারা যারা শাড়ি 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 শুধু শাড়ি চাচ্ছেন যারা, তাদের জন্য হচ্ছে আজকে আমাদের এই ভিডিও। আমি আজকে শাড়ি দোকান থেকে চলে আসলাম, শুধু শাড়ি কালেকশন দেখাবো। এই হচ্ছে আমাদের একটা শাড়ি দোকানের শোরুম। দেখেন যা দেখতেছেন সবই শাড়ি। এই হচ্ছে শাড়ি, যা আছে সবই শাড়ি। শুধু দেখানোর উদ্দেশ্য হচ্ছে তাদের জন্য যারা আপনারা শাড়ি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, কুমিল্লা ঐতিহ্যবাহী এই বাটিক শাড়ি নিয়ে যারা আপনারা বিজনেস করার কথা ভাবতেছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না অরিজিনাল কোয়ালিটি শাড়ি কোথায় পাবেন, তাদের জন্য মূলত হচ্ছে আজকে আমাদের ভিডিও। আসেন, এই যে শাড়ি, শাড়ির বাজার মানে হচ্ছে যে একবারে এত শাড়ি, যেদিকে তাকাবেন এদিকে শাড়ি। এই যে হচ্ছে ভেজিটেবল শাড়ি, এই হচ্ছে আমাদের একেবারে বিখ্যাত কুমিল্লার অরিজিনাল ব্লকের শাড়ি। আসেন, এই যে এগুলো হচ্ছে আমাদের সিল্ক শাড়ি। আপনার যেহেতু শাড়ি দেখাবো সেহেতু আজকে শাড়ি নিয়ে কথা হবে। এই যে দেখেন, যা দেখবেন সবই শাড়ি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা হচ্ছে সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। এই এগুলো হচ্ছে সব শাড়ি। এই যে আমি একটা শাড়ি খুলে দেখাই, দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, 120, 125, 107 নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে একটা শাড়ি দেখাচ্ছি, সুতি শাড়ি। এটা থাকবে আপনার সুতি শাড়ি, 12 হাত থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। সুন্দর সুন্দর, এই দেখেন কত কালেকশন দেখাবো, হিউজ কালেকশন। এটার ভিতরে কালার আছে না হয় আমার কাছে 50টা কালার আছে। এই যে দেখেন, এই হচ্ছে মধুবেজি শাড়ি, এই হচ্ছে আপনার সিল্কের শাড়ি, 14 হাত যে শাড়িগুলো হয়, এই 14 হাতের শাড়ি, এইগুলো হচ্ছে আপনার টাইটাই শিবুরি শাড়ি। তো আপনারা যারা এই কুমিল্লা ঐতিহ্যবাহী শাড়ি নিয়ে ব্যবসা করবেন, আর দেরি না করে, আর চিন্তা না করে সঠিক জায়গা থেকে যদি আপনারা শাড়ি নিতে চান, তাহলে চলে আসেন কুমিল্লা বাটিক কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।